আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু নিউ সুপার মার্কেটে। তো আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু কার্পেট এবং পাপোশে ভেরিয়েশন দেখাবো এবং বেড সাইড যে কার্পেটগুলো হয় সেগুলো দেখিয়ে দিব। তো আসন্ন শীত উপলক্ষে কিন্তু তারা কিন্তু অফার দামে কিন্তু বিভিন্ন ধরনের কার্পেট পাপোশগুলো কিন্তু সেল করে থাকেন।
জি জি।
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ঘরটা সাজানোর জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক নিয়ে নিতে পারবেন। আচ্ছা, কিভাবে কিনবেন, কোথাও থেকে কিনবেন আমরা কিন্তু দেখিয়ে দিব। দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু দর্শক অর্ডার করতে পারবেন। তো দর্শক আজকে কিন্তু আমরা একদম লোয়েস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে পাপোশগুলা, এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হবে। এই যে দেখেন, আমরা জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কালার দর্শক, মানে আপনাদের যত খুশি তত। আর আসন্ন শীত উপলক্ষে কিন্তু আপনার ঘরটাকে নতুন করে সাজানোর জন্য কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো। এই যে রাউন্ডের মধ্যে ভাই এটা কি ডিজাইন দেখেন, এটা মনে হচ্ছে যেন কাশ্মীরি একটা কার্পেট। ভাই এগুলো কত করে হবে ভাই? একটু ধীরে ধীরে ভাই, একটু ধীরে। এগুলো হবে থ্রি ফিফটি। পানি শুষবে তো ভাই? দিতে পারবেন না? ওরে ভাই এটা তো আরো লাক্সারি ভাই, এটা একটু দেখি ভাই। ওয়াও, কি কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এগুলো কত করে আসবে? থ্রি ফিফটি টাকা না? আচ্ছা, এই এই লালটা একটু দেখি ভাই, লালটা আমার মনে হয় লালটা খুব সুন্দর হবে। এই যে দর্শক দেখেন, ওয়াও, একদম কাশ্মীরি ডিজাইনের কার্পেট মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা দর্শক এখন আমরা থ্রি ডি কিছু পাপড় দেখিয়ে দিব আপনাদেরকে। এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর আসবে। এটা দেখেন উপরে কিন্তু ফ্যাব্রিক আর নিচে হবে এটা কিন্তু রাবার, নন স্লিপ না? আচ্ছা আচ্ছা, পানি টানবে, স্লিপ করবে না, পানি টানবে। আচ্ছা তো দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভাই, এটা তো মনে হচ্ছে পুরো অর্কিড। দর্শক দেখেন আপনারা, এত চমৎকার, এত সুন্দর কালার। এটা কত আসবে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি টাকা না? এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে ভাই। এটা কি শেপ হবে আরো ওভাল শেপ না?
ডিজাইন আছে, এটা ওভাল আছে, স্কোয়ার আছে।
এটা স্কোয়ারটা একটু দেখি ভাই, স্কোয়ারের দুই একটা দেখাই আমরা। ওয়াও দর্শক দেখেন স্কোয়ারের কি সুন্দর ডিজাইন। ওরে ভাই অস্থির একটা কালেকশন। এগুলো কত আসবে?
তিনশো পঞ্চাশ, ওভাল আর স্কোয়ার একই প্রাইস।
একটু ময়ূরটা দেখান না ভাই, ময়ূরটা একটু সুন্দর করে। এটা না, এটা নিচেরটা। এই যে দর্শক দেখেন এটা ময়ূরটা কি সুন্দর, আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আচ্ছা তারপর আমরা এখানে দুটো পাখি দেখতে পাচ্ছি, বার্ড। এই যে দর্শক দেখেন এটা, এটাও কত আসবে? একটু দুই হাতে ধরেন।
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক দেখেন এগুলা, এগুলা থ্রি ফিফটি করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য খুবই চমৎকার হবে। আচ্ছা ওকে, তারপর আমরা এগুলা দেখি কিছু, এগুলা কত করে আসবে?
এটি দুশো বিশ টাকা।
এগুলো টু ফিফটি টাকা না?
হুম,
আচ্ছা দর্শক দেখেন এগুলা, এগুলা হচ্ছে টু ফিফটি টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে।
অনেক কালার আছে।
আচ্ছা ওকে, যারা নিবেন আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা এখন আরো কিছু কালেকশন আমরা দেখিয়ে দেবো। এটা কিন্তু আরো বড় সাইজ না?
হ্যাঁ, এটি এক সাইজ বড়।
আচ্ছা এগুলো কত আসবে?
এটা আসবে আপনার দুশো আশি টাকা।
টু এইটটি না, দুইশো আশি টাকা।
হুম, টু এইটটি।
একটু ধরে দেখান না ভাই সাইজটা।
এই
এই যে দর্শক দেখেন, এগুলোও খুবই সুন্দর, এগুলোও কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা পানিটা শুষবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
টইলা পাপোস।
আচ্ছা, টাওয়েল পাপোশ না?
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো এরকম কালেকশন হবে। তো এখানে আমরা কিছু ফারের কালেকশন দেখতে পাচ্ছি। ফারের কালেকশন গুলো দর্শক আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু বেড সাইড, বেড সাইড এগুলো খুবই আনকমন হবে, খুবই সুন্দর। ভাই সবগুলা কালার একটু বের করেন, আমরা একটু দেখাবো একটা একটা করে।
আপাতত তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার না, একটু সাইজটা দেখেন আমাদের।
হ্যাঁ, এই যে সাইজ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলা, এগুলা কত করে আসবে ভাইয়া?
এটি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দর্শক চাইলে কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারেন, চাইলে ডাবলও নিতে পারেন। ডাবল নিলে কিন্তু আপনার বেড সাইডে কিন্তু আপনারা কিন্তু দিতে পারবেন। কালারগুলো একটু দেখি ভাই, আমরা একটা একটা করে কালারগুলো একটু দেখাই।
এই যে তিনটা কালার।
এই যে দেখেন এটা ভাই, এটা তো আরো সুন্দর গোল্ডেন কালারের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে পার্পেলের মধ্যে না?
হুম,
আচ্ছা, এটাও মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, আর কি কি ভেরিয়েন্ট হবে ভাইয়া?
এই যে গোল একটা আছে,
এই যে এটা কিন্তু খুবই চমৎকার, এটা একটা কাশ্মীরি স্টাইলের একটা পাপোশ, এটা ব্যাক সাইড এরকম হবে, ফ্রন্ট সাইড কিন্তু এরকম।
এটা ভেলভেট কাপড়ের মধ্যে, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ভেলভেটের ভিতরে। এটা কত আসবে ভাইয়া? কত?
আটশো পঞ্চাশ।
এইট ফিফটি না, আটশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে। আচ্ছা, এই ডিজাইনের মধ্যে স্কোয়ারটাও আছে, এটা হচ্ছে দেখতে পারেন। এটা এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা। আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন। তারপরে আমরা আরো কালেকশন দেবো। এটা কত আসবে ভাইয়া, ভাই সাইজ?
এটা পঞ্চাশ পঁচাত্তর সাইজ।
আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা আটশো টাকা।
এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকা না? এইট হান্ড্রেড কার্পেট, এটা কিন্তু কার্পেটের মধ্যে এগুলা।
এটা কার্পেটের মধ্যে অনেক টেকসই, এগুলা অনেক মোটা, অনেক হেভি।
আচ্ছা, তারপরে এই পাশ থেকে আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিব, এইগুলা ডিজাইনগুলা।
এটা এটা আছে ভেলভেটের ভিতরে, সফট ভেলভেট বলে এটা। এই যে এটা দেখেন।
ওকে, আচ্ছা, এখন কিছু এই পাশ থেকে বড় দুই একটা ডিজাইন একটু দেখায় দেন, হ্যাঁ তাহলে। ও আচ্ছা, এটা না, এটাও সুন্দর, হ্যাঁ এটাও দেখেন বেড সাইড না, এগুলো আপনি একটু এইভাবে ধরতে হবে, হ্যাঁ এইভাবে ধরতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, এটি বেস্ট সাইজ,
আরেকটা ডিজাইন নামায় নেন, অফ হোয়াইটটা ভাইয়া, ওইটা ওইটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেন দেন। আচ্ছা ওকে, এটা কি এক গজ?
কার্পেট কোয়ালিটি। এটা দুই ফিট চার ফিট,
এক গজ, এটা দুই বাই চার না?
দুই ফিট বাই চার ফিট।
আচ্ছা ওকে। তো দর্শক আমরা আরেকটা স্টাইল দেখতে পাচ্ছি, দেখেন এটা, এটা খুবই চমৎকার হবে, এটা এটাও খুবই সুন্দর। এটা কত বাই কত হবে ভাইয়া?
এটা দুই ফিট বাই চার ফিট হবে।
আচ্ছা, এটা দুই ফিট বাই চার ফিট হবে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়।
এর মধ্যে যে লাল আর মেরুন হয় আর অফ হোয়াইট কালার হবে,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন অফ হোয়াইট, আর এটা হচ্ছে গোল্ডেন মেরুন না?
রেড কালার। হ্যাঁ,
ওয়াও, আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আশা করি আপনারা নিতে পারবেন। কত করে আসবে ভাইয়া দাম?
এটি বারোশো টাকা আসবে।
মাত্র বারোশো টাকা হলে কিন্তু আপনারা।
হ্যাঁ, দুই ফিট দুই ফিট বাই চার ফিট।
আচ্ছা ওকে।
আচ্ছা, এটা দেখেন দর্শক, এটা মনে হচ্ছে একদম টাওয়েলের মতো না, একদম সফট,
এটা একদম সফটের মধ্যে, হ্যাঁ একদম সফট এবং এমবোস টাইপের খোদাই করা কাজ করা আছে, অনেক সফট এটা। এটা স্লিপ করবে না মাটি থেকে।
অনেক সফট হবে। আর আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি আমরা দর্শক, দেখেন ব্যাক সাইডটা আপনারা রাবার দেওয়া আছে, এটা টাইলসের সাথে কিন্তু একদম ম্যাগনেটের মতো কিন্তু লেগে থাকবে, এটা দৌড় দিবে না কিন্তু।
এই নিচের রাবারটা অনেক টেকসই, লেগে থাকবে। হ্যাঁ
এটা কত আসবে ভাই পার পিস?
এটা চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। খুব আনকমন আনকমন কালেকশন কিন্তু আমরা দেখে ফেললাম। এই এটা কি ভাই, এই যে এই যেগুলো টাওয়েলের মতো? হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন দর্শক, এটা এটা হচ্ছে রাউন্ডের ভিতরে।
এটা গোল,
এগুলো কত করে আসবে?
এটি পাঁচশো পঞ্চাশ, একই দাম, সেম প্রাইস।
পাঁচশো পঞ্চাশ। এটাও একই দাম আসবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এই যে এটা একটু দেখি ভাই, রুম ম্যাট, এটা এই কালেকশনটা। হ্যাঁ, এগুলোও কিন্তু দর্শক চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, এগুলোর মধ্যে কোয়ালিটি হবে। এই যে দেখেন, ওয়াও, এটাও তো খুবই টাওয়াল টাইপের না?
এটি অনেক সফট টাওয়াল টাইপের এটি। হ্যাঁ এটাও এমবোস করা কাজ করা আছে।
আচ্ছা, এটাও কিন্তু এমবোস করা। এটা কত আসবে?
এটা আটশো টাকা, আটশো টাকা।
আটশো, আটশো দর্শক, এইট হান্ড্রেড হলে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ
তারপর এই কোয়ালিটিটা কিন্তু আমরা দেখাই নাই। হ্যাঁ, এটা এটাও দেখতে পারেন আপনারা।
হ্যাঁ এটার মধ্যে এই কয়টা ডিজাইন আছে।
ওয়াও, আসলে বিভিন্ন ধরনের কালেকশন গুলো হবে, আপনারা না আসলে কিন্তু বুঝবেন না। এগুলো কত আসবে ভাই পার পিস?
তিনশো, তিনশো টাকা।
এগুলা থ্রি হান্ড্রেড। আচ্ছা, কালার হবে না, এই যে আবার মাল্টি কালার হবে দর্শক দেখেন।
পরে যে এগুলো আছে মাল্টি কালার,
তো প্রত্যেকটা এগুলো থ্রি হান্ড্রেড করে হবে।
এটিও তিনশো টাকা।
আর এটা কিন্তু নিচে দিয়ে কিন্তু আপনার কিন্তু এটা রেক্সিন টাইপ হবে, এটা ফ্লোরটা কিন্তু একদম ধরে রাখবে ফ্লোরের সাথে।
হ্যাঁ এটা আছে আরো মোটা, অনেক হেভি এটা।
আচ্ছা, এটা কত আসবে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলা
এগুলো তিনশো, তিনশো টাকা।
এগুলো হবে থ্রি হান্ড্রেড করে, কালার হবে না, তিনশো কালার, অনেকগুলো কালার হবে দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে।
তো যাই হোক, আমরা চেষ্টা করলাম অনেক কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি দর্শক আমরা যদি আরেকবার একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু ডাইনিং ডেকোরেশন কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো হবে। তো চাইলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু আচ্ছা নিতে পারবেন। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। দর্শক আমরা নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি তাদের কিভাবে আপনারা কিনতে পারবেন। তো এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।